আসসালামু আলাইকুম। বেলা ৩টা, বাংলাদেশ বেতার খবর পড়ছি নাসিবা রাজ্জাক। মৎস্য খাতের অবদানের জন্য প্রকৃতি ও পানির প্রতি সদয় হতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা আজ রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে এ আহ্বান জানান। তিনি বলেন, প্রকৃতি প্রতিবেশ নষ্ট হলে মাছ উৎপাদন একসময় বন্ধ হয়ে যাবে। অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেন, পরিবেশ বান্ধব চাষাবাদ ও তরুণ প্রজন্মের অংশগ্রহণে এ খাতকে সমৃদ্ধ করা সম্ভব। প্রধান উপদেষ্টা মৎস্য খাতের অপার সম্ভাবনা, বিশেষ করে গভীর সমুদ্রে মৎস্য আহরণের সুযোগকে কাজে লাগানোর উপর বিশেষ গুরুত্ব দেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা পুরস্কার বিজয়ীদের হাতে জাতীয় মৎস্য পদক ২০২৫ তুলে দেন। এবারের মৎস্য সপ্তাহের মূল প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। অনুষ্ঠানে উপদেষ্টা পরিষদের সদস্য, সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তা, মৎস্যচাষী, উদ্যোক্তা ও গবেষকগণ অংশ নেন। এদিকে মৎস্য সপ্তাহ উপলক্ষে সারা দেশে র্যালি, সেমিনার, প্রযুক্তি প্রদর্শন, আলোচনা সভা, প্রামাণ্যচিত্র প্রদর্শন, মতবিনিময় সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী রোববার থেকে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানির সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। আজ ইসির জনসংযোগ শাখা থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। ২৪শে আগস্ট কুমিল্লা অঞ্চলের ৬৮৩টি দাবি আপত্তির শুনানি করা হবে। ২৫শে আগস্ট খুলনা অঞ্চলের ৯৮টি, বরিশাল অঞ্চলের ৩৮১টি ও চট্টগ্রাম অঞ্চলের ২০টি দাবি আপত্তির শুনানি হবে। ২৬শে আগস্ট ঢাকা অঞ্চলের ৩১৬টি দাবি আপত্তির শুনানি হবে। ২৭শে আগস্ট রংপুরের ৭টি, রাজশাহীর ৩৩২টি, ময়মনসিংহের ৩টি, ফরিদপুরের ১৮টি ও সিলেট অঞ্চলের ২টি দাবি আপত্তির শুনানি হবে। গত ১০ই আগস্ট পর্যন্ত মোট ৮৩টি আসনের সীমানা নিয়ে ১,৭৭০টি দাবি আপত্তি জমা পড়ে ইসিতে। এগুলোই নিষ্পত্তি করে চূড়ান্ত সীমানা প্রকাশ করবে ইসি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আজ সাক্ষ্য দিয়েছেন আশুলিয়ায় পোড়ানো ৬ মরদেহের একজন আস সাবুরের বাবা মোহাম্মদ এনাব নায়েজ জাকি। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ বেলা ১:৪৫টার দিকে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আজ আরও দুজন সাক্ষ্য দেন। এ মামলায় শেখ হাসিনার সাথে আরও দুজন আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
2016 সালে গাজীপুরে জঙ্গি অভিযানের নামে মাদ্রাসার ছাত্র ইব্রাহিম সহ সাতজনকে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা সম্প্রতি এই ঘটনায় একটি মামলা করেছে। আজ প্রসিকিউশনের মাধ্যমে তদন্ত সংস্থার আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম জানান, 2016 সালের 8ই অক্টোবর দেশের বিভিন্ন জেলা থেকে ইসলামী মনোভাবাপন্ন সাতজন তরুণকে গাজীপুরের জয়দেবপুর থানার পাতারটেক গ্রামের একটি বাড়িতে তালাবদ্ধ রেখে তাদের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগ এনে হত্যা করা হয়। Bangladesh Trading Corporation of Bangladesh TCB আজ বাংলাদেশ বেতারের নিম্ন আয়ের কর্মচারীদের মাঝে টিসিবি কার্ড বিতরণ করেছে। আজ আগারগাঁওয়ে বাংলাদেশ বেতারের মহাপরিচালক ASM জাহিদের উপস্থিতিতে এসব কার্ড বিতরণ করা হয়। এ সময় বাংলাদেশ বেতারের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুদ্ধের অবসান ঘটাতে পারেন। শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনকে ন্যাটোর কোনো সদস্যপদ দেওয়ার বিষয়টি নাকচ করে দেন তিনি। ট্রাম্প আরও বলেন, ইউক্রেনকে ক্রিমিয়া উপদ্বীপের দাবি প্রত্যাহার করতে হবে। আজ হোয়াইট হাউসের বৈঠকে যোগ দিতে জেলেনস্কি যুক্তরাষ্ট্রে পৌঁছার প্রেক্ষাপটে এই মন্তব্য করা হয়। বৈঠকে ইউরোপীয় শীর্ষ নেতৃবৃন্দ যোগদান করবেন। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যার উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত, 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ সন্ধ্যে 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল 4টায়।